এক সংবাদ সূত্রের প্রতিবেদনে জানা যায়, প্রধান কোচ চান্দিকা হাথুরুসিংহের বিরুদ্ধে খোলামেলাভাবে অভিযোগ তুলেছেন অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা। শ্রীলঙ্কা সফরে টি টোয়েন্টি থেকে অবসর নেওয়ার অনিচ্ছাকৃত সিদ্ধান্ত ওই হাথুরুসিংহের কারণেই বলে ধারণা করা যায়। তার উপর শততম টেস্টের আগে মাহমুদুল্লাহকে দেশে পাঠিয়ে দেওয়ার মতো সিদ্ধান্তের পিছনেই হাথুরুসিংহের হাতের ছাপ স্পষ্ট। সব মিলিয়ে শ্রীলঙ্কা সফরে মাঠের ক্রিকেটের পিছনেও অনেক কিছু ঘটে গেছে। প্রতিবেদন থেকে জানা যায়, শ্রীলঙ্কায় টি টোয়েন্টি সিরিজের আগে বোর্ড প্রেসিডেন্ট নাজমুল হাসানের সাথে দলের সিনিয়র ক্রিকেটারদের বৈঠক হয়। সেই বৈঠকের পরেই নাকি মাশরাফি টি টোয়েন্টি থেকে অবসরের ঘোষণা দেওয়ার সিদ্ধান্ত নেন। ওই বৈঠকে উপস্থিত নাম প্রকাশে অনিচ্ছুক এক বিসিবি কর্তা বিস্ময় প্রকাশ করে জানিয়েছেন, কোচের ব্যাপারে ক্রিকেটারদের এমন মনোভাব ঘুণাক্ষরেও আঁচ করতে পারিনি। বৈঠকে ক্রিকেটারদের পক্ষে কোচ চান্দিকা হাথুরুসিংহে ইস্যুতে উপমা টেনে কাপ্তান মাশরাফি বলেছিলেন, কোচ যদি সমুদ্রের এপারের হয় তো আমরা ক্রিকেটাররা ওই পারের। মাশরাফির এহেন মন্তব্যে ড্রেসিং রুমের পরিবেশ সম্পর্কে স্পষ্ট ধারণা পাওয়া যায়। তবে কোচের ক্রিকেটীয় দক্ষতা নিয়ে কোনো ধরনের অভিযোগ নেই বৈঠকে মাশরাফির পাশে থাকা সাকিব, তামিম, মুশফিকদের। আরও বিস্তারিত ব্যাখ্যা করতে গিয়ে মাশরাফি টেস্ট দল থেকে মমিনুল হকের বাদ পড়ার বিষয়টি টেনে আনেন। মাশরাফি প্রধান কোচের দিকে সরাসরি আঙুল তুলে বলেছিলেন, মমিনুলকে বলা হলো অফ স্পিন খেলতে পারছে না, সেটা ঠিক না করেই ওকে পাঠিয়ে দেওয়া হলো। অথচ আমাদের উচিত ছিল ওর সমস্যাগুলো শুধরে দেওয়া, তাতে মমিনুল হয়তো আমাদের চেতেশ্বর পূজারা হতে পারত। একই গুঞ্জন শোনা যায় ইমরুল কায়েস ইস্যুতেও। এমনকি নিউজিল্যান্ডে ওয়েলিংটন টেস্টে ইনিংস ঘোষণা নিয়েও মাত্রা ছাড়িয়েছেন এই লঙ্কান কোচ। কাপ্তান মুশফিক প্রথম ইনিংস পাঁচশো পঁচানব্বই রানে ঘোষণা করতে চেয়েছিলেন না, চেয়েছিলেন প্রথম ইনিংস আরও লম্বা করে হারের সমীকরণ অঙ্ক থেকে বাদ দিয়ে দিতে। কিন্তু হাথুরুসিংহে বলেছিলেন, তুমি না দিলে আমি ইনিংস ডিক্লেয়ার করছি। সেই টেস্টে দ্বিতীয় ইনিংস ব্যর্থতায় নিউজিল্যান্ডের মাটিতে ম্যাচ ড্র করার সুযোগ হারিয়ে বসে বাংলাদেশ। পরবর্তীতে দ্বিতীয় ইনিংসে ব্যর্থতার দায় চাপিয়ে দেওয়া হয় ক্রিকেটারদের উপরে। সেই বৈঠকে মাশরাফি নাকি কোচকে সামনে রেখেই এইসব কথা বলতে চেয়েছিলেন, কিন্তু বোর্ড প্রেসিডেন্টের অনীহায় সেটা হয়ে ওঠেনি।